হ্যালো এভরিওয়ান, দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি কি জয়পুরি প্যাটেল, যেটা সারা বাংলাদেশে বিক্রি হয় হোলসেল প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, রিটেলে বিক্রি হয় আটশো থেকে এক হাজার টাকা, বাট আমরা কিন্তু দিয়ে দেবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দুইটা ডিজাইন দেখাবো, অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে নিজের পার্সোনাল প্রোফাইলে রেখে দিবেন এরকম চমৎকার চমৎকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার জন্য। সো চলেন আমরা হচ্ছে আগে কালারফুলটা দেখাই, তারপরে সাদাটা দেখাবো। দেখেন এইটা হচ্ছে জয়পুরি প্যাটেল, এখানে আপনি তিন গজ জামা পাবেন, তিন গজ সালোয়ার পাবেন, পাঁচ হাতের বড় একটা ওড়না পাবেন। বাংলাদেশে আর কোনো থ্রি পিস নাই যেখানে তিন গজ সালোয়ার থাকে, শুধুমাত্র জয়পুরি প্যাটেল ছাড়া। দেখেন এই হচ্ছে জয়পুরি প্যাটেল, ঠিক আছে। এইখানে খুব সুন্দর একটা কাপড় কিন্তু আপনি পাবেন, আশি ইঞ্চি বডি, আটচল্লিশ inch long, pure cotton, hundred percent colour print guarantee. একেবারে আপনি ওয়াশ করতে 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 তারপরেও কিন্তু এটার কালারের কিচ্ছু হবে না। এখানে আপনি তিন গজ জামা পাবেন এবং একই কাপড়ের জামাটা যে কাপড়, সালোয়ারটা কিন্তু একই কাপড় এবং একজাস্ট একসাথে লাগানোই থাকবে। একটা সালোয়ার পেয়ে যাবেন, তিন গজ সালোয়ার তিন গজ জামা। যারা ভাবতেছেন যে ভাই সালোয়ার দিয়ে তো তাহলে একটা জামা বানায় ফেলা যায়, অবশ্যই সালোয়ার দিয়ে চাইলে আপনি একটা জামা বানায় ফেলতে পারবেন যদি সালোয়ারটা আপনি বাইরে থেকে ম্যানেজ করেন। ওকে, এরপর আপনি কি পাচ্ছেন, পাক্কা পাঁচ হাতের বিশাল বড় একটা শাড়ির মতো ওড়না, নামাজি ওড়না, পিওর সুতি, পিওর কটন। আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, দেখেন বিশাল বড় একটা ওড়না কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন, একেবারে মাথা নষ্ট করা, খুবই সুন্দর। এই যে দেখেন একেবারে শাড়ির মতো একটা ওড়না কিন্তু এখানে আপনি পাচ্ছেন। এত কিছু পাচ্ছেন কত টাকার মধ্যে জানেন? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। হয়তো অনেকের বিশ্বাস হবে না যে ভাই জয়পুরি প্যাটেল তো কোনোদিন আমরা পাঁচশো পঞ্চাশে কিনি না, আপনি কিভাবে দিচ্ছেন? হ্যাঁ, আমরা একেবারে সরাসরি কারখানা থেকে এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য করি, যার কারণে দেশের সর্বনিম্ন প্রাইসটা সারা বছর আমরা নিশ্চিত করতে পারি। সো যেসব আপুরা চিন্তা করতেছেন ঘরে বসে ব্যবসা করবেন, অবশ্যই চলে আসবেন সিবিজনে দেশের সর্বনিম্ন প্রাইসে এই চমৎকার প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। সো এটার মধ্যে কালারগুলো আমি একটু দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে, যার যতগুলো ভালো লাগবে আপনি কিন্তু ততগুলো নিয়ে আপনার ব্যবসাটা শুরু করে দিতে পারেন। দেখেন খুবই সুন্দর একটা কালার, চমৎকার। এটা যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। দেন আরো একটা চমৎকার কালার, এটা যাদের লাগবে এটাও কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। দেন লাস্ট যে কালারটা, চারটা করে কালার থাকে, এই কালারটাও কিন্তু অসাধারণ সুন্দর। আমার কাছে আসলে চারটা কালারই ভালো লাগছে, বাট আপনার কাছে যেটা যতগুলো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি সার্ভিসটা চালু রাখছি এবং যারা হচ্ছে সুন্দরবনে নিতে চান তারা কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন। হ্যাঁ, ওকে, এরপর চলেন আমরা আরো একটা ভাইরাল প্রোডাক্ট দেখাই দিই। হ্যাঁ, খুবই সুন্দর একটা ভাইরাল প্রোডাক্ট, এটা হচ্ছে জয়পুরি প্যাটেলের মধ্যে সাদাটা। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই অসাধারণ। এটার মধ্যেও আপনি তিন গজ জামা পাবেন, তিন গজ সালোয়ার পাবেন, পাঁচ হাতের ওড়না পাবেন, খুব সুন্দর একটা ড্রেস পাবেন। আর এটাও কিন্তু একদম পিওর কটনের মধ্যে থাকবে, hundred percent colour print guarantee. আর এটার মধ্যেও আপনি কি কি পাবেন আমি একটু দেখাই দিব। এই যে দেখেন পাঁচ হাতের বড় একটা ওড়না, হ্যাঁ খুব সুন্দর একটা ওড়না কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন, একদম সুতি, একদম পিওর কটনের মধ্যে। সো এটা যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করেন, ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়। শুধুমাত্র ডেলিভারি চার্জ পে করে অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকা কিন্তু প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানকে দিয়ে দিতে পারবেন। এই যে দেখেন এটার মধ্যেও কিন্তু সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটার মধ্যেই চারটা করে কালার, ঠিক আছে। যার যতগুলো লাগে একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে যে কোনো জায়গায় মাথা নষ্ট করা এই অফারটা নেওয়ার জন্য মাত্র কত? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যত পিস খুশি তত পিস নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ব্যবসা করার নিয়ত থাকে আমাদের ভিডিওটাকে শেয়ার করে নিজের পার্সোনাল প্রোফাইলে রেখে দিবেন। দেশের সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস এবং বেডশিট নিয়ে ব্যবসা করার জন্য। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।